বন্ধুরা, আজকে আমি একটা জিনিস বানাবো, মোমো। তো মোমো তো চিকেন মোমো হয়, তারপরে সবজি মোমো হয়, তো যে কোনো ধরনের মোমো বানানো যায়। তো আমি আজকে বানাবো, তার জন্য আটার ময়দা দুটো একসাথে মাখিয়ে রেখে দিয়েছিলাম 40 মিনিট। 40 মিনিট পরে এটাকে এ করেছি, দেখুন কত সুন্দর নরম সব, কত সুন্দর হয়েছে। তো 40 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমি ওদিকে মোমোর দুটো বানিয়ে নিয়েছি। তো নিয়ে এবার আমি এইগুলোকে বেলবো, বেলে এবার মোমো বানাবো। তা আপনারা দেখুন। তো বন্ধুরা দেখতে থাকুন আপনারা। এটাকে আরেকটু করে এ করে নিই, এটাকে আটাই বেলে দেবো, আটা দিয়ে বেলে নেবো ওটাকে। তো সেই কারণে এবারে এই লেচিগুলো বানিয়ে নেই। দেখুন বন্ধুরা, আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। তো এবার আমি এখানে বেলে নেবো একটু আটা দিয়ে, অল্প একটু, অল্প করে আটা দিয়ে বেলে নেবো। নিয়ে সমান করে করে কেটে নেবো, নিয়ে তারপরে বানাবো কিছুটা বানিয়ে। তো এইগুলোকে এইভাবে বেলতে থাক, কিছুটা বেলে নিয়ে তারপরে কেটে কেটে রাখবো। বন্ধুরা দেখুন, আমি এগুলো বেলে নিয়েছি। তো আর এইটা দিয়ে গোল গোল করে কেটে নেবো এই ঢাকনাটা দিয়ে। তো আপনাদের ইচ্ছা মতন আপনারাও একটা ঢাকনা দিয়ে কেটে নেবেন, এরকম সমান করে গোল করে। কানাটা যেন একটু ধারালো হয়, এরকম করে ঘোরালে কেটে আসবে। তো আর এখান থেকে আর একটা করে নেবো, এটা সেম সেম। তো বন্ধুরা দেখুন, এটাকে পরে বেলে নে আবার তৈরি করে নেব। তা এরকম করে আমি কিছুটা বানিয়ে নিয়েছি। তো আপনাদের এই কাঁটাটা দেখালাম। তো যাই হোক বন্ধুরা, এবার কি বানাবো। তো আমি দো তৈরি করে নিয়েছি বন্ধুরা। এই যে একটু বিভিন্ন ধরনের সবজি টবজি দিয়ে বেশি করে কুচিয়ে দিয়েছি আমি, এটা দিয়ে ঘি দিয়ে এটাকে বানিয়ে নিয়েছি আমি। এর মধ্যে একটু আলু আছে, সবজি আছে, সব কিছু দিয়ে এটা তৈরি করে নিয়েছি। তো এবারে আমি এতে দেব, দিয়ে দিয়ে বানাবো। তো বন্ধুরা এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে গুটি গুটি নেবো।
এইভাবে গুটি গুটি চলে আসবে, ভাঁজটা ঠিক এইভাবে দিতে হবে, এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে আনতে হবে। এইভাবে এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে এনে আমার এর মধ্যে দুবার একটু পরিমাণটা বেশি হয়ে গেছে পুরটা, তো আপনারা চাইলে একটু কম করেও দিতে পারেন। তো মাথাটা এইভাবে দুমড়ে দেবেন, আর বেশি যদি অনেকটা থাকে সেটাকে তখন আপনারা ভেঙে কেটে নিলেন কিছুটা। তো এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। এইভাবে সবকটা বানানো, কিন্তু আর একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি, ওটা পুর বেশি হয়ে গেছে, আমি তো অল্প করে নিয়েছি। এটার পুর আমি একটু অল্প দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এটাকে আমি ভাজি করব, ঠিক আছে? এইভাবে ভাঁজ করে করে আবার নিয়ে নিচ্ছি। ভাপ দেওয়াও যাবে, ভাজি করাও যায়। এখন এরা খেতে চাইছে ভাজি, দেখ এইভাবে এভাবে ভাঁজ দিয়ে দিয়ে নিতে হবে। এই যে এভাবে ভাঁজ দিয়ে নিলে খুব জলদি তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে নিলাম। তো এইভাবে মুখ চেপে দিলে হয়, আবার এইভাবে মুখটা ওখানে ঘুরিয়ে এইভাবে দিলেও মিটে যাচ্ছে, সমস্যা নেই। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই দেখুন ওখানে রাখা হয়েছে, এই দেখুন চারটে বানানো হয়েছে। তো এইভাবে আমি আর বাকিগুলো বানিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন আমার এই মোমোগুলো সব তৈরি করা হয়ে গেছে। তো এই মোমোগুলো আজকে আমি সব ভাপ দেবো না, সবগুলো তেলে ভাজবো। তো এবারে আমি যাচ্ছি রান্নাঘরে চলে যাচ্ছি। তো সেই যেগুলো বানানো হয়েছে সেগুলো আপনাদেরকে দেখে নিলাম। এবারে আমি রান্নাঘরে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম গেছে। তো তেলটা আগের দিনে একটা ভাজি বানিয়েছিলাম সামোসা, সেই সামোসার তেলটা ছিল, তাতে দিয়েছিলাম কালো কালো জিরা, সেই কালো জিরা বেশি উঠেছে। তো যাই হোক, এটা যা গরম হয়েছে এই হালকা গরমই আমি এগুলো দিয়ে দেবো, খুব বেশি গরম হলে আর এই হবে না, এটা দিলে ভালো সুন্দর হবে। এই যে এবার দিয়ে দিচ্ছি, যতটা দেওয়া যায় ততটা দিয়ে দেবো, আর দেবো না বন্ধুরা, এগুলো ছাড়া দেওয়া যাবে না। তো এবারে আস্তে আস্তে এগুলো একটু ভাজা করে নেব।
মাঝে ভাপ দিয়ে বানিয়েছিলাম, তো ভাপটা দিয়ে বানালে আজকে বলে কি না যে আজকে ভাপ দিয়ে বানাতে হবে না, আজকে পুরোটাই শুধু ভাজা করো। তো সেই কারণে পুরোটা ভাজা করছি। তো বন্ধুরা তাহলে এটা হোক, আস্তে আস্তে করতে হবে এটা। তো বন্ধুরা দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে দেবো। সব কটা দেখুন কত সুন্দর লাগছে। এবার তুলে দিচ্ছি। কত সুন্দর হয়েছে। এবার বাকিগুলো দিয়ে দেবো। এবার বাকিগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে বাদ বাকি যেগুলো আছে সেগুলো এইভাবে ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি লাস্টে কত সুন্দর কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন আমার ভাজাগুলো সব হয়ে গেছে। এবারে এগুলো এইভাবে তুলে নিচ্ছি। এদিকে বাইরে আকাশ ডাকছে, বৃষ্টি পড়ছে, শুনতে পাচ্ছেন আকাশ ডাকা কিনা জানি না। কারেন্ট তো কতবার চলে গেছে আবার এসেছে। তো আমিও অনেক তাড়াতাড়ি করে মোমোগুলোকে ভাজি করে নিয়েছি। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে অলরেডি খাবার শুরু হয়ে গেছে আমার এখানে। তো কেমন হয়েছে তারা খেয়ে বললো অনেক ভালো হয়েছে। তো তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। কিন্তু সস থাকলে বেশি ভালো হতো। সস ফ্রিজে বার করে দেখলাম সস সব ফুরিয়ে গেছে। তো তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা আমার এই মোমোগুলো সব ভাজি হয়ে গেছে। তো কেমন হয়েছে দেখুন, অনেক সুন্দর লাগছে দেখতে। তো ফ্রিজে ছিল সস, তারপর গিয়ে দেখলাম কোটো ধরে কোনো সসই নেই, অল্প একটু আছে। তো সে যা আছে সেই সস দিয়ে তো এটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখুন কত সুন্দর।
টিভি যদি অন না থাকে, ওয়াইফাই লাইন থাকলেও কিচ্ছু হবে না।
তো এইভাবে মাখিয়ে নিয়ে খেলে অনেক মজা লাগবে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে তো লাইক কমেন্ট শেয়ার সবই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই রান্নাগুলো নিত্য নতুন আপনাদের বন্ধু বান্ধবদের কাছে পাঠিয়ে দেবেন। তো এই রান্নাগুলো আপনারা পাঠান না, যেগুলো ভালো করি সেগুলো মোটে দেখতে চান না। তো আমার কাছে অনুরোধ আছে একটাই, আপনারা এই রান্নাগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের বন্ধুদের কাছে আমার এই রান্নাগুলো পাঠিয়ে দেবেন। তো আর আমার মোমোগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও তাও সেটাও জানাবেন।